নমস্কার বন্ধুরা, আজ আমি অল্প তেল মশলায় পাঙ্গাস মাছ কষার অত্যন্ত সুস্বাদু মজার রেসিপি আপনাদের দেখাবো। এমনভাবে পাঙ্গাস মাছ রান্না করলে বাড়ির সবাই চেটে পুটে এক থালা ভাত খেয়ে নেবে। রেসিপিটা তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আসুন রেসিপিটা দেখে নিই। বন্ধুরা, পাঙ্গাস ট্যাংরা কষার এই রেসিপিটা তৈরির জন্য প্রথমে আমি পাঙ্গাস মাছটাকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছের গায়ে আমি প্রথমে দিয়ে দিয়েছি লবণ। এখন আমি দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে হলুদ। লবণ হলুদ দেওয়ার পরে আমি দিয়ে দেব দু চামচ মতন সর্ষের তেল। এখন পাঙ্গাস মাছটাকে আমি লবণ হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে সুন্দর করে মেখে নেব। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে আজকে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। আমি গ্যাসের উপরে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পরে লবণ হলুদ আর তেল মেখে রাখা মাছগুলোকে আমি এক এক করে কড়াইয়ের ভেতরে সাজিয়ে দেব। বন্ধুরা, এই মাছগুলো ভাজতে আমরা আলাদা করে আর তেল দেব না, মাছের গায়ের তেলেই মাছগুলো ভাজা হবে। আমি সমস্ত মাছগুলোকে কড়াইয়ের মধ্যে সাজিয়ে দিয়েছি। এখন ওপর থেকে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ মাছটাকে এক পিঠ ভালোভাবে ভাজা হতে দেব। বন্ধুরা, এইরকমভাবেই আপনারাও একবার পাঙাশ ট্যাংরা রান্না করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে মাছের এক পিঠ ভালো করে ভেজে নিয়েছি। এখন ঢাকনাটা তুলে মাছটাকে আমি উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছের থেকে কিন্তু তেল বেরিয়ে এসেছে। মাছটাকে আমি আলতো হাতে উল্টে দেব। একই রকমভাবে আমি উল্টে পাল্টে মাছগুলোকে একটু লাল করে ভেজে নেব। মাছগুলোকে আমি উল্টে পাল্টে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া মাছগুলোকে আমি একটা থালায় তুলে নিচ্ছি। সমস্ত ভেজে নেওয়া মাছগুলোকে আমি একটা থালার মধ্যে তুলে নিয়েছি। আর যেই কড়াইতে আমরা মাছটা ভেজেছিলাম সেই কড়াইয়ের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা কিছুক্ষণ আমাদের ভালোভাবে গরম হতে দিতে হবে। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এখন তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরেটা তেলের মধ্যে যখন ভালোভাবে চটপট করে ফুটে উঠবে তখন আমি দিয়ে দেব আদা আর রসুন বাটা। আদা আর রসুন বাটাটা দেওয়ার পরে কিছুক্ষণ আমাদের ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ আমি খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আদা রসুনটাকে আমি ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দেওয়ার পরেও পেঁয়াজটাকেও আমাদের কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে।
পেঁয়াজ বাটাটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। দেখুন পেঁয়াজটার কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট। টমেটোর পেস্ট দেওয়ার পরে আবার আমাদের ভালোভাবে কিছুক্ষণ নেড়েচেড়ে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলের রেসিপি নিয়মিত দেখেন কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। সমস্ত বাটা মশলাগুলোকে আমি একসাথে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব দু চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে জিরে গুঁড়ো, দিয়ে দেব দু চামচ পরিমাণে ধনে গুঁড়ো, দিয়ে দেব এক চামচ পরিমাণে মিট মশলা। এখন সমস্ত মশলাগুলোকে একসাথে আমি সুন্দরভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য আমি মশলার মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এখন জল দিয়ে সমস্ত মশলাগুলোকে আমি সুন্দরভাবে কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নেব। মশলাগুলোকে আমাদের বেশ কিছুক্ষণ সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আমি মশলাগুলোকে কিছুক্ষণ ঢাকা দিয়ে নিচ্ছি যাতে মশলার থেকে তেল ছেড়ে দেয়, মশলাটা ভালোভাবে কষানো হয়ে যায়। দেখুন বন্ধুরা, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। ভালোভাবে মশলাটাকে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে যখন এই রকমভাবে কড়াই থেকে ছেড়ে আসবে তখন আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। আপনারা মাছের যতটা ঝোল খেতে পছন্দ করেন সেই বুঝে আপনারা জলের পরিমাণটা নিজেদের আন্দাজ মতন বেশি অথবা কম দিতে পারেন। আমি এখানে মাছের কষা তৈরি করছি, তার জন্য জলের পরিমাণটা আমি একটু কম দিয়েছি। এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ আমরা ঝোলটাকে ভালোভাবে ফুটতে দেব। দেখুন বন্ধুরা, মাছের ঝোলটা কিন্তু ভালোভাবে ফুটে উঠেছে। এখন ফুটে ওঠা মাছের ঝোলের মধ্যে আমি ভেজে রাখা মাছগুলোকে ছেড়ে দেব। বন্ধুরা, অল্প তেল মশলায় তৈরি এই পাঙাশ ট্যাংরার স্বাদ কিন্তু একদম অন্যরকম। আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। দুপুরবেলার গরম গরম ভাতের সাথে কিন্তু একদম জমে যাবে। এক থালা ভাত আপনারা শুধু এই মাছ দিয়েই খেয়ে উঠতে পারবেন। মাছগুলোকে ঝোলের মধ্যে দেওয়ার পরে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। এখন আমি ওপর থেকে দিয়ে দেব ঘরে তৈরি করা গরম মশলা।
গরম মশলাটা যে কোনো খাবারের স্বাদটাকে কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেয়। এই গরম মশলার রেসিপির লিঙ্ক আমি আমার ভিডিওর আই বাটনে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখতে পারেন। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে পাঙাশ ট্যাংরা কষা। ধোয়া ওঠা গরম গরম ভাতের সাথে কিন্তু এই রকম পাঙাশ ট্যাংরা কষা হলে দুপুরের খাওয়া একদম জমে যাবে। আমার এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।